আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন পুরান ঢাকায় হঠাৎ আমি তাজিয়া মিছিলের ভিতরে পড়ে গিয়েছি। এই যে দেখুন, 10ই Muharram এই তাজিয়া মিছিল বের করে, বিভিন্ন এলাকা থেকে তাজিয়া মিছিল বের হয়ে হোসেনি দালান পর্যন্ত যায় এই তাজিয়া মিছিল নিয়ে। এই যে দেখুন, সামনে বোধহয় আরও আছে। এই যে দেখুন কিভাবে ঢোল বাজাচ্ছে, মিছিলে নাচছে, নেচে গেয়ে এরা তাজিয়া মিছিলটি নিয়ে যাবে হোসেনি দালান পর্যন্ত। এই যে আমি বেরিয়ে যাচ্ছি, জানি না সামনে আবার পড়বো কি না। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আমি বের হয়ে গেলাম। তাজিয়া মিছিল প্রতি বছরই এই 10ই মহরমে বের হয়। শিয়া সম্প্রদায় এই তাজিয়া মিছিল বের করে, তো বেশিরভাগ মোহাম্মদপুর থেকে আসে। এই যে দেখুন, এদিক দিয়ে আবার আসছে। আমার বাইক এক সাইডে পার্ক করে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, এই যে মিছিল আসছে আরও। ওই যে দেখুন, ছুটাছুটি করছে, দৌড়ঝাঁপ করছে। এই যে লোকজন অনেক মিছিলে সামিল হয়। এই যে দেখুন, বেশ লোকজন, তবে এখানে কমই। হোসেনি দালানের ওখানে অনেক প্রচুর ভিড়। আমি ওই সাইডটাতে যেতে পারিনি আজকে, কারণ রাস্তা ব্লক হয়ে আছে। এই যে দেখুন, এই যে কিভাবে নাচছে, এই যে দেখুন, নেচে গেয়ে চলে যাচ্ছে, মাতম বানাচ্ছে, শোকের মাতম হচ্ছে। এই যে দেখুন, এই যে যাচ্ছে।